কত হয়েছে ভাই এটা? 63,000। মাশাআল্লাহ, 63,000 নিলেন আমরা হাট থেকে দর্শক। এটা দেখি কত দিয়ে নিছেন। এটা কত হয়েছে ভাই? 43। কি জন্য নিলেন? আকিকার জন্য। ভালো হয়েছে, অল্প টাকার ভিতরে 43,000 টাকা আমরা হাত থেকে নিলেন আকিকার জন্য। তো দর্শক মোটামুটি বেচাকিনি হচ্ছে বিকেল বেলা, শেষ বেলা আর কি, মোট কথা যেটা। দেখি দুইটা ছাগল আসতেছে, দেখাই আপনাদেরকে। কয়েকটা আসতেছে, দুইটা না শুধু। আমি যদি একটু দেখাই আপনাদেরকে। ভাই দুইটা কত হয়েছে?
19,200।
32,200।
19,200।
19,000। যাক ভালো হয়েছে, 19,200 টাকা এই দুইটা নিলেন, 19,200। পাশাপাশি এই যে এইখান দিয়ে একটা গরু আসতেছে দর্শক। এ ভাই এটা কত? 60,000। একদম কমের মধ্যে দেখেন কোরবানির গরু, এটাও 60,000-এ। আরো গরু আসতেছে দর্শক, ছোট মাঝারি টাইপের যে গরুগুলো রয়েছে, দেখি একটু দেখাই আপনাদেরকে।
এই সাধারণ কয়টা ভাড়া নিলাম?
নেও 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 আসতেছে, নেও নেও করে। ভাই কত দিয়েছে এটা? 72,000। 72-এ নিলেন দর্শক, কোরবানির গরু কিন্তু এটাও। দেখি আরো গরু আসতেছে, আপনাদেরকে মোটামুটি একটা বেচা কিনির যে ভিডিও সেটা আজকে দিব। এটা তো সাইডটা করতেছে না, এটা শুরু করে দিছে পাগলামি নাকি? ভয় পাইছে মনে হয়, এই জন্য এরকম করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাভ দৌড়ে কেমনে দুই জোরে ধরলে আবার লাভ দৌড়ে কেমনে?
হ্যাঁ হ্যাঁ। এটা কত দিন নিছেন? 68। এটা হচ্ছে 68,000। পাশাপাশি ওইটা পুংটা গরু,
হাইস্ট্যান্ড তাড়াতাড়ি সরে না নালে গরু এরকম ভালো লাগাই দেয়, সামনে তো যায় ঘুরে আনেন।
পরে প্লাস্টিক হয়ে যাবো কেন?
করেন করেন
লং ভিডিওই। এই কাহা এটা কত হইছে?
75।
75,000। কতটুক দুধ দিব কইছে?
ওইটা তো 3 কেজির কম না, আধা কেজির বেশি হইতো না।
75 না? আচ্ছা 75,000। বলদ, এ বলদ কত হইছে কাহা? 125। বলদ হচ্ছে আপনার 1,25,000।
এই যে আরো গরুর গাড়ি নিয়ে যাচ্ছে পুরাদমে। হ্যাঁ দর্শক দেখছি। এই ভাই এটা কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ এটা কত হয়েছে? 95,000। 95,000।
মানে দিয়ে দিলাম।
ভাই খাসিটা কত? খাসি কত দিয়ে নিলেন? 8.5। ভালো হয়েছে ভাই খাসিটা। ওটা ছাগি, সরি। ওই মামারা কি তো হয়েছে? দর্শক অনেকগুলো ছাগল নিয়ে আসতেছেন চাকায়। হ্যাঁ হ্যাঁ এগুলো কয়টা একসাথে?
তিনটাই কিনছি না, কিনছিলাম।
তিনটা। কত দিন নিছেন? ফেরত?
হ্যাঁ,
কত কইছিল?
তিনটা 34,000।
34। তিনটা, তিনটা 34। বেচেন নাই না? ঠিক আছে দর্শক দেখছি। হ্যাঁ হ্যাঁ এই কাহা এটা কত? কিনে কত? 70।
গাড়ি আইতাছে।
ওই রে শালার জ্বালা, অনেক গরু একসাথে। এটা কত? 80,000। বলত না কাকা এটা গাই? আরে 80,000-এ নিলেন। আরো গরু আসতেছে দর্শক। অনেকেই বলেন যে ভাই বেচা কিনের ভিডিওটা দিয়েন, দেখি একটু দেই। হ্যাঁ হ্যাঁ ভাই কত হয়েছে এটা? 1,20,000। 1,20,000। বেচা কিনিটা একটু কম আজকের হাটে দর্শক। এখনো কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে। দর্শক দেখি একটা গরু আসতেছে, গাবি এবং বাছুর। তারপরে আমি বিদায় নিব দর্শক আজকের মতো এখান থেকেই। কাহা এটা কত? কাহা
গাড়ি দিয়েছে 1,15,000।
1,15,000। বাছুর সহ হচ্ছে 1,15,000-এ।
গাড়ি লাগবে নাকি?
তো আজকের মতো বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।